বাড়িতে যে কাতলা মাছ রান্না হলো, ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করলাম, সবাই দেখতে থাকো। তো আমি প্রথমে কাতলা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে লম্বা লম্বা করে আলু, কুচনো পেঁয়াজ আর টমেটো। তো মাছগুলোকে এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নুনটা দিয়ে দিলাম, মানে আমার মা দিয়ে দিল, আমি ভয়েস দিচ্ছি শুধুমাত্র। তো দেখতে থাকো, এই হলুদটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার ভালো করে মাখিয়ে নেওয়া হবে। তো মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে, নুন হলুদ একসঙ্গে মাখিয়ে। এবার মশলাগুলো দেখাবো। তো মশলা হিসাবে ব্যবহার করছি জিরে, গোটা গরম মশলা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। তো পরে ভিডিও দেখতে থাকো। তো মাছগুলো ভাজা হবে এখন, তেলটা দিয়ে নাও। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হোক কিছুটা, তারপর মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো, মানে মাছ ছেড়ে দেবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো একটা একটা করে দেবো, মা দিয়ে দেবে। দাও একটা একটা করে মাছ। তো মাছগুলো ভাজা হোক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠ উল্টে উল্টে দিয়েছি। তো পুরোটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি। পুরোটা ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেওয়া হবে। তুলে নাও। তো সম্পূর্ণটা তুলে নিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো মাছগুলো সব কড়াই থেকে তুলে নিয়েছি, এখন মাছগুলো দেখে নাও। এবারে মশলাগুলো এক একটা করে দেওয়ার পর ঝোল করে করবো, ঝোল না, এটা কালিয়া মতন হবে। তো মাছের তেলটা সরিয়ে নিই, এখানেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে
ওই আমিও তো কালকে মাকে
আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি।
পনির
তখন আলুগুলো দিয়ে দেবো একটা একটা করে, মানে একটা করে কি একসাথেই দেবো।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম।
তো আলুগুলো ভেজে নেবো এখন ভালো করে। তো আগে ভেজে নিই, তারপর দেখাচ্ছি পুরোটা। এবার পেঁয়াজগুলো দিয়ে নেবো।
একটু লাল লাল করে ভাজা হোক। তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ভাজা ভাজা হয়ে গেছে। গোটা মশলা যেগুলো গুঁড়ো করে নিয়েছিলাম ওগুলো দিয়ে দেবে। তো দিয়ে এখন ভালোভাবে মেশানো হবে। কাঁচা টমেটোটাও এখানে দিয়ে দেওয়া হবে। মেশাও।
হ্যাঁ, রসুন দেবো।
তো আর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হবে। তো এটা দিয়ে দেওয়া হবে আর একটু হলুদ। এটা ভালোভাবে মেশানো হোক। কষানো হয়ে গেছে মশলাটা দিয়ে এবার জল দিয়ে দেবো। দিয়ে দাও। ঝোলটা কিছুক্ষণ ফুটে শুকিয়ে এলে মাছ ভাজাগুলো দিয়ে দেওয়া হবে। দেখতে থাকো। ঝোলটা ফুটে এসেছে, হ্যাঁ মাছগুলো দিয়ে দাও, ভাজা মাছগুলো। তো ভাজা মাছগুলো দেওয়ার পর কিছুটা ফুটবে, ঝোলটা শুকিয়ে আসবে একটু কিছুটা, তারপর নামিয়ে নেবো। ঠিক আছে, দেখতে থাকো। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে ফুটে গেছে ঝোলটা, কিছুক্ষণের মধ্যে নামানো হবে। ভিডিওটা দেখে নাও কেমন লাগছে মাছটা। মাছ ঢেলে নেওয়া হচ্ছে মাছটা, কালারটা খারাপ হয়নি। তোমরা দেখো মাছটা রান্না করা হয়ে গেছে, কেমন লাগছে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটার সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।